আর একজনের ভিডিওর নিচে কমেন্ট করাটা অনেক ভালো। তারপর হচ্ছে যে যারা যারা কমেন্ট করে তাদের ওই কমেন্টগুলোতে রিয়েক্ট করা, এটাও ভালো। এতে করে হয় কি, একজন আরেকজনের পেজে যাইতে পারে বা একজনের এইখানে আরেকজনের পেজে নোটিফিকেশন যায়। এটা হচ্ছে যে পেজের জন্য ভালো আর কি, ছোট বড় সব পেজের জন্যই ভালো। তাহলে তারা ওই পেজে যায় বা সার্চ দিয়ে ওই পেজে ঢুকতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে যে ভিডিওর নিচে যে কমেন্টগুলো আমরা করব, আমরা ভিডিওটা দেখবো আগে, দেখার পরে কমেন্ট করব। আজকে যে আমি ভিডিওটা দিলাম, হঠাৎ করে একটু মনটা খারাপ লাগতেছে আর কি এই কমেন্টগুলো দেখা। তার মানে এতে বুঝলাম মানুষ ভিডিও দেখা কমেন্ট করে না, ভিডিও না দেখাই কমেন্ট করে। আজকে যখন আমি ঠাকুরের আসনটা নিয়ে ভিডিওটা দিলাম, ওইটার মধ্যে মানে ওই ভিডিওটা তো কোনোভাবে এটা মানে নাইস ভিডিও, অনেক সুন্দর ভিডিও, ঠিক বলেছেন, সুন্দর বলেছেন, ভালো বলেছেন, সুন্দর একটা ভিডিও, মানে এইগুলা বলার মতো কিন্তু ভিডিও এটা ছিল না। যারা যারা ভিডিওটা দেখছেন, মানে অ্যাকচুয়ালি যারা যারা দেখছেন তারা তো অ্যাকচুয়াল কমেন্টই করছেন, কিন্তু যারা যারা অ্যাকচুয়ালি না দেখাই কমেন্টটা করছেন এটা বুঝাই যায়। তো আমার এমনিতেই একেতে মনটা খারাপ, তার উপর আবার এই টাইপের কমেন্ট আসছে যে নাইস ভিডিও, সুন্দর ভিডিও, অনেক সুন্দর ভিডিও। এতে করে যেটা বুঝলাম আমি যে মানুষ আসলে ভিডিও দেখেই না, কেউ কেউ আছে যে ভিডিও দেখেই না, না দেখেই কমেন্ট করে। এখন আমার এটা নিয়ে কথা বলার কারণটা এইটাই যে আগে ভিডিওটা দেখবেন, এমনও হইতে পারে যে ওই ভিডিওটার মধ্যে মানুষটার কষ্টের কিছু থাকতে পারে, দুঃখের কিছু থাকতে পারে, তার খারাপ লাগার কিছু থাকতে পারে, বা তার জীবন থেকে কোনো একটা মানুষ গত হয়ে গেছে, মারা গেছে, এরকম কিছুও থাকতে পারে, বলতে পারে। আগে ভিডিওটা দেখবেন, তারপর লিখবেন। সব ভিডিওর নিচেই নাইস ভিডিও, অনেক সুন্দর ভিডিও, ভালো ভিডিও, অনেক সুন্দর ভিডিও, এরকম লেখা যায় না। ইদানিং আমরা এগুলো বেশি করি, আমি কখনোই করি নাই, বাট মানে আমরা বলতে আমি সবাইকে বলতেছি যারা মানে ক্রিয়েটর আছে আর কি, যারা যারা নতুন ব্লগ টক করে, বেশিরভাগই এই কমেন্টগুলা করে। তো আমার কথা হচ্ছে আগে একটু দেখবেন যে কি টাইপের ভিডিওটা, এটা একটা ফ্যাক্ট। তারপর হচ্ছে যে মানে নয়তোবা হয় কি খারাপ লাগে জিনিসটা, যে হচ্ছে যে মানুষটা দেখলোই না, জানলোই না যে আমি কি বললাম, এখানে এসে সে কিভাবে বলতে পারে যে অনেক সুন্দর ভিডিও বা অনেক ভালো, এরকম কিছু। এটা খারাপ লাগার মতো। কারণ আজকের ভিডিওটা, এটা শুধু আমি আমার কথা বলতেছি না, আমি আমাকে দিয়ে আর কি তুলনাটা দিয়ে দিছি। ওই যে সানভিজ বাই টনি মেয়েটা আছে না, ওর নিয়ে তো এমনিতে অনেক ট্রল হয়, মানে ওইটা বলতেছি না, বাট ওর হাজবেন্ড অসুস্থ না, এখন কি অবস্থা আমি জানি না। কিছুদিন আগে মনে হয় মেয়েটা মানে মানে মহিলাটার হাজবেন্ড তো অসুস্থ, তো সে এটা নিয়ে একটা ভিডিও মেক করছে। এমনিতে যার যেটা বলা সেটা তো বলে, ওর নিয়ে তো মানে সে তো একজন বিতর্কিত নারী।
তারপর হচ্ছে যে মানে তার কমেন্ট সেকশনটা আমি দেখলাম, এখানে সে তার হাজবেন্ডের অসুখটা নিয়ে বলতেছে যে যারা যারা ছোট ছোট ইউজার যারা আছে বা নতুন নতুন পেজ যারা আছে তারা কি করে ওইখানেও যায় লিখতেছে, মেয়েটা তার স্বামীর অসুস্থতার কথা বলতেছে। আমি ওই কমেন্টগুলা মানে আমি ভিডিওটাই মানে রেকর্ডেড ভিডিও নাকি লাইভ ভিডিও ছিল জানি না, যাই হোক, তো ওইখানে যে মানুষ লিখতেছে অনেক সুন্দর ভিডিও, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ফলো দিলে ফলো পাবেন, নাইস ভিডিও, আপনার সব ভিডিও অনেক ভালো লাগে, ঠিক বলেছেন, ভালো বলেছেন, এরকম অসংখ্য কমেন্ট ছিল ওই সানভি মানে টনির ওই ভিডিওটার নিচে। আমি জাস্ট অবাক যে মানুষ ভিডিও দেখলোই না, মেয়েটা তার স্বামীর অসুস্থতার কথা বলতেছে, থাইল্যান্ডে লোকটা আছে, মানে অবস্থা খুব খারাপ, এইখানে এসেও মানুষ এইরকম কমেন্ট করতেছে, নাইস ভিডিও, সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন, ফলো দিলে ফলো পাবেন, ব্যাক ডান, এরকম এরকম, সুন্দর বলেছেন, ভালো বলেছেন, আপনাকে অনেক ভালো লাগে, এই টাইপের। তো এটা মানে দুঃখজনক বিষয়টা। দরকার পড়লে কমেন্ট করবেন না, ভিডিও না দেখা কমেন্ট করবেন না, দরকার পড়লে কমেন্ট করার প্রয়োজন নেই, একটা রিয়েক্ট দিয়ে চলে যাবেন এরকম। আচ্ছা যাই হোক, আর একটা কথা হচ্ছে যে আমরা কমেন্টের মানে যে যত কমেন্ট করে আমরা আরেকজনের কমেন্টে যাই, আপনারা অনেকেই রিয়েক্ট দেন, এতে করে হয় কি সে মানে সে তার এখানে আপনার নোটিফিকেশনটা গেল, সে আপনার পেজে যাইতে পারবে। এটাই তো আমাদের উদ্দেশ্যটা। তো এইটা করার আগে এরকমও হয়, মনে করেন যে কেউ একটা আমার পোস্টের, মানে আমি আমাকে দিয়ে তুলনাটা দিতেছি, আমার একটা ভিডিও আমি পোস্ট করলাম, ওইটার নিচে কেউ একটা ভালো মানে আপনি একটা ভালো কমেন্ট করছেন, ভালো কথা, এবং অন্য আরেকটা মানুষ নেগেটিভ কমেন্ট করছে, আপনি কি করলেন গণহারে প্রত্যেকের কমেন্টে গিয়ে লাইক রিয়েক্ট দেওয়া শুরু করছেন কমেন্টে, অন্যদের কমেন্টও। তো ওই যে নেগেটিভ কমেন্ট করলো আপনি তার এখানেও গিয়ে লাইক দিতেছেন, কিন্তু কমেন্টটা একটু পড়লেন না, দেখলেন না যে সে কি লিখছে। তো এই ব্যাপারগুলো কিন্তু একটু কমন সেন্সের বিষয়, মানে মানুষের মনে লাগতে পারে, খারাপ লাগতে পারে, বা জিনিসগুলো দৃষ্টিকটু বা খারাপ লাগার মতো। যেমন হচ্ছে মানে আজকেই ইদানিং এটা আমি প্রায়ই খেয়াল করতেছি যে যত নেগেটিভ কমেন্ট মানে পজিটিভ কমেন্ট যেগুলো আছে ওই আসে ওইগুলোতে লাইক কমেন্ট রিয়েক্ট দেন, ঠিক আছে, যেহেতু আপনি একটা ভালো কমেন্ট করছেন, আমি বলতেছি না যে আপনি নেগেটিভ কমেন্টটাতে আপনি লাইক রিয়েক্ট দিতে পারবেন না, আমি বলতেছি যদি আপনি ওই ভিডিওটার নিচে বা ওই পোস্টের নিচে আপনি যদি কোনো ভালো কমেন্ট করে থাকেন, তাহলে কিভাবে আর একটা নেগেটিভ কমেন্টে গিয়ে আপনি লাইক রিয়েক্ট দেন, আমি এটা বলতে চাচ্ছি। আশা করি আপনারা হয়তো আমার কথা বুঝতে পারছেন। আমি এরকম অনেক দেখছি, বিশেষ করে আমার এখানেই মানে আমার কমেন্ট সেকশনে আমি খেয়াল করি ব্যাপারটা, কারণ দেখি যে মানে নেগেটিভ কমেন্টগুলো যে আসে ওইগুলো তো লাইক রিয়েক্ট দেওয়া থাকে, পজিটিভগুলো তো থাকে, that's okay. এবং যারা দেয় তারা আবার আমার ভিডিও নিচে ভালো কমেন্টও করছে, তো ব্যাপারটা একটু কেমন হয়ে গেল না, মানে আমি আমাকে দিয়ে আর কি তুলনাটা করলাম। এগুলো হচ্ছে যে একটু মানে কমন সেন্সের ব্যাপার, একটু মানে এটা একটা বেসিক ব্যাপার যে এগুলো আসলে করাটা ঠিক না। একটা ভিডিও দেখার কমেন্ট করার আগে একটু দেখবো, দেখে তারপর কমেন্টটা করব। অথবা আমি যদি কোন ভালো কমেন্ট করি তাহলে হচ্ছে যে মানে অন্য একটা কমেন্টে আমি রিয়েক্ট করার আগে বা এই করার আগে একটু চেক করব যে সে কি বলছে, অ্যাটলিস্ট কি বলছে ওইটা চেক করার পরে আপনারা আপনাদের রিয়াকশনটা দিবেন। হইতে পারে একটা নেগেটিভ কমেন্ট, হইতে পারে একটা লাভ রিয়েক্ট, হইতে পারে একটা লাইক, হইতে পারে অন্য কারোর কমেন্টে গিয়ে একটা লাইক রিয়েক্ট, যাই হোক, কিন্তু আগে মানে একটু বিচার বিশ্লেষণা করে নেবেন আর কি, এটাই বলতে চাচ্ছি।